বেঁচে থাকার কায়দা কানুন শিখতে শিখতে আমরা সবাই মরে যাই। আর মহাসাধকেরা তারা কি করেন? তারা যুগের পর যুগ আমাদের শিখিয়ে গেছেন কিভাবে রাজার মতো মরতে হয়। মৃত্যুর আয়নাতে জীবনের অর্থ খুঁজে নেওয়ার কথা বারবার বলেছেন সেই মহাত্মারা, মহাসাধকেরা। মন থেকে কামনা যাবতীয় চাহিদাকে দূর করতে জানলে মরণশীল মানুষেরা অমর হয়ে যাবে। এই জীবনে সর্বাত্মা ব্রহ্মের উপলব্ধি অনায়াসেই লাভ করতে পারবে। বৈদান্তিক সাধকেরা এসব কথা তো কবেই আমাদের বলে গিয়েছেন। সেই বেদের কথা, সেই বৈদিক মন্ত্র, সেই বৈদিক গাথা, যদা সর্বে প্রমুচ্যন্তে কামাজিহস্য হৃদি শ্রিতা অথো মর্তহম মৃতো ভবতি অত্র ব্রহ্ম সমশ্নুতে। মানুষের মধ্যে রয়েছে স্নেহার্দ্র হৃদয়, আর তাতে লেগে আছে দয়া ও মায়া। দয়া চেনা অচেনা সকল মানুষের প্রতি হয়। দয়ার্দ্র হৃদয় সকল মানুষের জন্য, দুঃখবোধ সকলের কিন্তু থাকে না। আমাদের প্রতিটা জন্মে আমরা ক্রমশ অগ্রগতির দিকে চলেছি। আজকের আলোচনায় আমরা বলবো যে আত্মা কিভাবে ক্রমোন্নয়ন ঘটে, কিভাবে বিবর্তন ঘটে। প্রতিটি আত্মাই ধীরে ধীরে অগ্রগতির দিকে আগুয়ান হয় এবং কিভাবে একটি আত্মা ধীরে ধীরে, একটি সাধারণ মানুষের আত্মা কোনো এক সময় দার্শনিক ও যোগীর আত্মায় পরিণত হয়। আত্মা যখন জন্ম নেয় তার প্রকৃতিটি বিবর্তিত হয়ে যায়। আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায়, মন প্রাণকে ছেড়ে বিশ্রাম ভূমির দিকে চলে যায়, তখন সঙ্গে নিয়ে যায় কেবলমাত্র তার বিগত জন্মের অনুভূতি ও অভিজ্ঞতারাজির সারাংশ। সেখানে যদি দিব্যবস্তুর কণা মাত্র কিছু থাকে, তবে নতুন জন্মে তার অজ্ঞানতা ও অচেতনতার অবসান ঘটার একটা সম্ভাবনা তৈরি হয়।
তার গুরু লাভ হয়। নতুন মানসিক, প্রাণিক এবং শারীরিক খোলস তৈরি হয়, যা দিয়ে সে নিরীক্ষণ করতে পারে ভেতরকার চৈত্য পুরুষকে। ধাপে ধাপে সে এগিয়ে যায় সাধনায়। মন, দেহ ও প্রাণের খেলাকে সে ধরে ফেলে। তার ভেতর জ্ঞান ও সূক্ষ্ম শক্তির আবির্ভাব ঘটে। সে বুঝতে পারে মানব সত্তার মধ্যে আছে দিব্য অংশ, আর এই অংশের রূপান্তর যাদের ঘটে তারা কেবল ঊর্ধ্বে শাশ্বত ও নিম্নে যান্ত্রিক এক কর্মবন্ধন ধরতে পারে। নিজের তৈরি বন্ধন ছেদন করা তার লক্ষ্য হয়ে যায়। নিজেকে মুক্ত করতে সে উঠে পড়ে লাগে। ভারতীয় আধ্যাত্মিক শাস্ত্রে এহেন মুক্তির সুর বারবার ধ্বনিত হয়েছে। সাধারণ জীবনযাপন করলে, জাগতিক অস্তিত্ব থেকে বাইরে না বের হলে, স্থূল বুদ্ধি প্রাধান্য থেকে সরে অন্তর্প্রধান হয়ে উঠতে না শিখলে আত্মার অস্তিত্ব ও তার সূক্ষ্মাতিসূক্ষ্ম কার্যকলাপকে বুঝে ওঠা সাধারণের কম্ম নয়। অজ্ঞানতা ও অচেতনতার অবসান যদি ঘটানো যায়, তবে নিজের মধ্যে আত্মা ও অজ্ঞাতের আহ্বানের সম্ভাবনা তৈরি হয়। এ তো আর সকলের মধ্যে ঘটার জিনিস নয়। জৈব ও শারীরিক চেতনার অগ্রগতিকে রুখে দিতে পারে একটা পদ্ধতি। সেই পদ্ধতি কি? সেই পদ্ধতি হলো যোগ পদ্ধতি। যোগের মাধ্যমে আত্মা যায় মুক্তির দিকে। আত্মা প্রত্যেকবার জন্মগ্রহণ করে এবং যতটা কর্ম সে সঙ্গে নিয়ে যায় তার ফলাফল পরের জন্মে এসে ভোগ করে। খেয়াল করলে দেখা যাবে যে আত্মা বারবার জন্ম নিচ্ছে, কর্ম থেকে নানান অভিজ্ঞতা লাভ করছে। এই রকম চলে ততদিন যতদিন মানুষের জড় আধার থাকে। অজ্ঞানতা ও অচেতনতার মধ্যে মানুষ বসবাস করে। মানুষের মূল সত্তাটাই বারবার জন্ম নেয়, বাইরের সত্তা নয়। বাহ্য সত্তার একটা আধার দিয়ে মানুষ বেঁচে থাকার কালে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে মাত্র। মূল সত্তা ফের যখন জন্ম নেন আর একটা ব্যক্তি স্বরূপ গড়ে নেয়, তার শক্তি সামর্থ্য ও জীবনধারা অন্য প্রকার হয়ে যায়। যেমন ধরা যাক, একজন সঙ্গীত শিল্পী আবার জন্ম নিলেন, হয়তো পরবর্তী জীবনেও তিনি গানই গাইলেন, কিন্তু তিনি হয়তো আগে যেমন বিপুল সমাদৃত ছিলেন দেশ বিদেশে, এবার হয়তো তিনি কেবলমাত্র উচ্চাঙ্গ সঙ্গীতের মধ্যে সীমাবদ্ধ থাকলেন, যেটা তিনি গত জন্মে শিখতে চেয়েছিলেন। সেই সময় নানা ধরনের বিখ্যাত সিনেমায় গলা দিতে গিয়ে তার পক্ষে এই উচ্চাঙ্গ সঙ্গীত শেখাটা সম্ভবপর হয়নি। আবার আর এক জন্মে হয়তো তিনি আদৌ গাইয়ে হলেন না। তিনি তখন কি করলেন? পরম সত্যকে প্রাপ্ত করার একটা প্রচ্ছন্ন ঝোঁক তার হয়তো বিগত জন্মগুলোতে ছিল, তাই নতুন জন্মে সেই বাসনা পূরণ হয়ে গেল। তিনি হয়তো হয়ে উঠলেন ঋষি অরবিন্দের মতো একজন দার্শনিক ও যোগী। তাহলে বন্ধুরা, আপনাদের সামনে আজকে উপস্থাপিত করলাম যে কিভাবে প্রতিটি আত্মার ক্রমবিবর্তন ঘটে এবং কিভাবে জড় আধার থেকে একটি উন্নত আধার প্রাপ্ত হতে হতে চলে একটি আত্মার অগ্রগতি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি সমৃদ্ধ হন, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।